অত চিৎকার করিস দেখ, অত আমাকে কথা বলতে দে। আজ
তোমাকে কথা বলতে হবে না, আমরা বল দিচ্ছি। এই মুহূর্তে আমরা বসন্তগৌরী পূজায় যাচ্ছি।
আজকে
ওই দেখুন আমাদের মেলা, ওই দেখুন আমাদের মেলা। আপনাকে
আজকে আমাদের এখানে মানে আমি বাপের বাড়িতে এসেছি, তো এখানে আমাদের মা বসন্ত গৌরীর পুজো হয়, প্রচণ্ড মানে খুব ধুমধাম হয়। এই তিনটে গ্রামের পুজো মিলিয়ে আমাদের এখানে পুজো হয়।
এখানে মাত্র
দেখো এরা কি চিৎকার, এগুলো সব আমার দাদার বোনের ছেলেরা, সবাই মিলে যাচ্ছি।
এইরকম করে ভিডিও করো।
এটা এটা আমার বৌদি, আর ওই যে সামনে, এই যে সামনে আমার বোন, চুপ কর, অত চিৎকার করছিস কেন? এই যে সামনে আমার বোন যাচ্ছে, আমার মামা আছে। আয় একবার এখানে। তো সবাই মিলে আমরা মায়ের কাছে যাচ্ছি পুজো দিতে।
তারপরে জাম্পিং এ চাপবো।
আমি এত চিৎকার করছি আর কথা বলতে দিচ্ছি না, দেখ কি চিৎকার করছে। এই যে আমার বোন, সবাই মিলে একসঙ্গে আমরা যাচ্ছি। এই যে দেখো আমার মেয়ে মুখ দেখাবে না, আড়াল করেছে ব্যাগ দিয়ে।
এ শুভ,
এই যে আমার ছোট মেয়ে, একবার তাকাও বিহু। আর এই যে বড় মেয়ে মুখ দেখাবে না।
কে বললো মুখ দেখাবে না?
তো চলো সবাই ঠাকুরতলায় দেখা হবে।
এই দেখো এ কি হবে কি দেখালে মুখ?
আজকে আমাদের এখানে ভিজে ভাত খেতে হয়, আজকে রান্না করতে নেই, মানে যতক্ষণ না পুজো হয় ততক্ষণ রান্না চাপাতে নেই।
মামা নয়
তো আজকে কালকেকার ভাত আমরা সব গিয়ে খাবো। আমরা কেউ মানে খাইনি কিছু, খাইনি কিছু না, উপোস করে আছি, মায়ের পুজো হবে তারপর খাবো। চা বিস্কুটটা খেয়েছি।
তুমি বলো, তুমি বললে বলে তোমার প্র্যাকটিস হয়ে গেছে, আমাদের প্র্যাকটিস নেই।
আমারও প্র্যাকটিস হয়ে যেতে হয়।
হাই,
আমরা ঠাকুরতলায় যাচ্ছি।
হ্যালো।
টাকা বিহু নে নে নে, চলাই চলাই
মামা কালকে তাহলে তোমরা যাবে না?
সবাই মিলে ঠাকুরতলায় যাচ্ছি আমরা। কে কে যাবে চলে এসো। অনি ভালো পালে
করতে গেলি নাকি?
ওখানে চিৎকার করিস না।
এই দেখো আমাদের সৃজন বাবু রাত করে ঘরের ভেতর খিল দিয়ে বসেছিল, ওর গার্লফ্রেন্ড পালিয়ে গেছে।
এই রে,
এই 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 ঠিক আছে ঠিক আছে, হয়ে গেছে।
আমাকে দেখাইবে না, বারণ করেছি তোমাকে।
আমার রাত্রিবেলা তাহলে আমরা আসবো না তো?
ঠিক আছে বৌদি, ও তাকাও গো।
আমার রাত্রিবেলা আমরা তো আসবো না।
বৌদি ছাতা নিয়ে আছে, আমাদেরকে ছাতা দেয়নি।
তাহলে আমি আর রাত্রিবেলা রাত্রিবেলায় যাবো না রে, বিকালবেলায় আসবো।
এখন এখন যাচ্ছিস তো, এখন যাচ্ছিস তো, তোমার মাথাটা আবার রাত আওলা।
ওই হলো।